হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজ আমরা এসেছি পারিছা বাঁধ দেখতে, কারণ 4-5 দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখানে তো বৃষ্টিই হয় না, তো এবার বৃষ্টির পরিমাণটা এবার বেশি হচ্ছে। তো লাগাতার 5 দিন বৃষ্টি হয়, তো আমরা এসেছি এই বাঁধের জলোচ্ছ্বাস দেখতে। তো চলুন আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সেই বাঁধের কি ভীষণ রুদ্র রূপ। এখন আমরা এসেছি পারিছা বাঁধ দেখতে। তো চলুন কি সুন্দর দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাবো এই ব্রিজের সৌন্দর্য। কুকুরগুলো তো খুব সামনেই হচ্ছে সে বাঁধ। তো এখান থেকেই আমরা সে আওয়াজ শুনতে পাচ্ছি, তার বিকট আওয়াজ। আর এখন বাজে 6টা। সকালবেলা থেকেই দেখুন এখানে পর্যটকদের আসা যাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরাও এসেছি, আজ দেখব কি সুন্দর দৃশ্য, সেগুলো আপনাদেরকেও দেখাবো। তো আপনারা থাকুন আমাদের সঙ্গে আর দেখতে থাকুন।
এটা হচ্ছে নেহের, মানে চাষাবাদের জন্যে এখান দিয়ে জল যায়। চারিদিকে বৃষ্টি হচ্ছে, সেই কারণে এটা এখন বন্ধ, কারণ অলরেডি সব জায়গায় জল আছেই, সেই কারণে এটা বন্ধ। জল আবার এখান থেকে গেলে আবার বন্যা হয়ে যাবে, যার কারণে এটা বন্ধ করে রেখে দিয়েছে। নাহলে এখান দিয়েও প্রচুর জল যেত। এই সামনেই হচ্ছে বাঁধ, আর এখানে দেখুন কি সুন্দর পার্ক বানানো আছে, অসম্ভব সুন্দর, ভাষায় প্রকাশ করা যায় না। দেখুন কি সুন্দর লাগছে, আর আপনারাও দেখুন। দেখুন কি পরিমাণে জল যাচ্ছে এখান দিয়ে, দেখুন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখুন কতটা জল। এটা হচ্ছে পারিছা বাঁধ, ঝাঁসি থেকে 25 কিলোমিটার দূরে। দেখুন কি সুন্দর একটা বাঁধ, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কি পরিমাণে জল এখান দিয়ে বয়ে যাচ্ছে দেখুন। এখন তো প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে, যখন যখন কিছুটা কম হয়ে যায় তো সুন্দর ডিজাইন করে এখান থেকে জল যায়। একটা সুন্দর পরিবেশ। আর এখানে দেখুন কি সুন্দর ব্যবস্থা, আর কিছুটা সময় কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা। আর এখন আমি যাব ভিতরের দিকে। দেখুন ওই দিক দিয়ে যাওয়া যাবে না, এই দিক দিয়ে আসতে পারি, ওই জন্য আমি এখান দিয়ে আসলাম। দেখুন কি সুন্দর ব্যবস্থা। বিগত কিছু কদিন ধরে বৃষ্টি হচ্ছে খুব, যার কারণে দেখুন প্রচুর জল এখানে জমা হয়েছে, আর সেটা বাঁধ ছাপিয়ে আগের দিকে বেরিয়ে যাচ্ছে জলগুলো। আমরা প্রত্যেকবারে আসি এই জল দেখতে, দেখুন কি সুন্দর লাগছে। এইবারটা জলের পরিমাণ বেশি।
কি পরিমাণে জল এখানে যাচ্ছে দেখুন। এটা হচ্ছে পারিছা বাঁধ, বেতোয়া নদীর উপরে পারিছা বাঁধ। এখানকার বাঁধগুলো এরকমই হয়, এক একটা লেভেল থাকে, এই লেভেল পর্যন্ত এ জলটাকে আটকে রাখতে পারে, তার উপরে হয়ে গেলে তখন এই উপর দিয়ে বয়ে যায়। দেখুন। দেখুন কি সুন্দর উপর থেকে দেখা যাচ্ছে। তো সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। দেখুন 4-5 দিন লাগাতার বৃষ্টি হওয়ার কারণে এখানে জলোচ্ছ্বাস দেখুন কি পরিমাণে জল এখানে জমা হয়েছে। আর এখানকার বাঁধগুলো এমনভাবে তৈরি করা যে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত জল থাকবে, আবার তার বেশি হলে সেটা উপর দিয়ে ওভারফ্লো হয়ে আগে চলে যাবে। তো দেখুন সেই দৃশ্যটা কত সুন্দর লাগছে উপর থেকে, দেখুন কি সুন্দর। এখন এতটা জল যার কারণে এটা একটা সুন্দর ডিজাইন হয়, দেখতে আরও ভালো লাগে। তা প্রচুর জলের কারণে অতটা সুন্দর দেখাচ্ছে না, তবুও একেবারে খারাপ নয়। দেখুন কি সুন্দর। এটা হচ্ছে বেতোয়া নদী, বেতোয়া নদীর উপরে এটা হচ্ছে পারিছা বাঁধ। আর এখানে জলবিদ্যুৎ প্রকল্প আছে। আর দেখুন কি সুন্দর লাগছে, কি ভীষণ ভয়ঙ্কর। দেখুন কত জল এখানে জমা হয়েছে। এটা হচ্ছে পারিছা বাঁধ, এটা ঝাঁসি থেকে 25 কিলোমিটার দূরে। তো আমরা এসেছি কারণ আজ রবিবার, ছুটির দিন, তাই আমরা সবাই মিলে এসেছি এখানে জলোচ্ছ্বাসটা দেখতে। এটা খুবই সুন্দর দেখায়, দেখুন।
তো বন্ধুরা, কেমন লাগলো এই পারিছা বাঁধের জলোচ্ছ্বাস? যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও এখানে দিতে। দেখুন, এটা হচ্ছে সেই বাঁধেরই পাশে একটা পার্ক। এখানে টুরিস্টরা এসে বিভিন্ন রকম পিকনিক বা এসব করতে পারে। দেখুন, এটা হচ্ছে সেই পুরো বাঁধের অপারেটিং সিস্টেমগুলো এখানে। আর এই পাশে হচ্ছে একটা নেহের, মানে হচ্ছে চাষবাসের জন্য সেচের ব্যবস্থা। এর মাধ্যমে বিভিন্ন জায়গায় জল পৌঁছে যায়। তো দেখুন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আরও দেখতে থাকুন।
দেখুন জল কিভাবে এখান দিয়ে বয়ে চলেছে। মাঝিরা মাছ ধরছে। দেখুন কি পরিমাণে জল, বাপরে বাপ। উনি তো নিচে নেমে যাচ্ছে। এখান থেকে বহু দূরে আছেন। কি করছে, মাছ ধরছে মনে হয়। দেখুন কি সুন্দর লাগছে দেখতে এখান থেকে, অসাধারণ অসাধারণ। কি পরিমাণে জল পাস হচ্ছে দেখুন।
বহু দূর থেকে এই জলগুলো আসছে, কারণ এটা হচ্ছে বেতোয়া নদী, এটা মধ্যপ্রদেশের ভিতর দিয়ে আসে। সুন্দর ব্যবস্থাও আছে। আর এখানে পিকনিকও করতে পারেন, বনভোজনের জন্যেও সুব্যবস্থা। কিছুক্ষণ পর থেকেই এখানে ভিড় শুরু হয়ে যাবে। আমরা এখানে এসেছি এখন 6টা বাজে, 6টা 6:30 বাজে। আজ আমাদের ছোট্ট একটা ব্লগ, এটা হচ্ছে পারিছা বাঁধ। তো কেমন লাগলো আপনাদের প্লিজ জানাবেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার করবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।